তো বন্ধুরা, আজ ছিল সোসাইটির মালিকের ছেলে জন্মদিন, আর কম বেশি সবাইকে বলেছিল আর একটা পার্টির আয়োজন করা হয়েছিল। তাই সে এই মেয়েটি এই পাশের বিল্ডিং এর রুমা দিদির কাছে চলে আসে আর তাকে বলতে থাকে, তুমি এখনো রেডি হওনি? তখন রুমা বলতে থাকে, কেন আজকে কি এমন রেডি হবো? আর মেয়েটি বলতে থাকে, আজ সোসাইটির ছেলে জন্মদিন, তাই পার্টি আয়োজন করা হয়েছে আর সবাইকে বলেছে। তারপরে মেয়েটি বলতে থাকে, কই আমাদেরকে তো বলেনি, হয়তো ভুলে গেছে। তারপরে মেয়েটি একটি ফোন করতে থাকে মালিককে, আর আপনি রুমা দিদিকে বলেনি? তখন ওনারটি বলতে থাকে, ওরা হচ্ছে গরিব, আর ওই রকম গরিবদেরকে আমি ইনভাইট করি না আমার পার্টিতে। আর এই মেয়েটি এইসব কথা না জানিয়ে তাদেরকে রেডি হতে বলে আর পার্টিতে যাওয়ার জন্য। আর তারপর রেডি হয়ে তারা পার্টিতে যাওয়ার জন্য নিচে দিয়ে নেমে আসে। আর তারপর দেখে তারা গাড়িতে ওয়েট করছে। তখন বলতে থাকে, গাড়ি কিসের জন্য, এই তো কাছেই পার্টি, তা আবার গাড়ি নিয়ে কি হবে? আর এই বলে তারা গাড়ির মধ্যে উঠে পড়ে পার্টিতে যাওয়ার জন্য। আর তারপর মেয়েটি বলতে থাকে, তোমাদেরকে ওরা পার্টিতে বলেনি, আর এটাও বলেছে তোমরা গরিব, তাই আমি পার্টিতে তাদেরকে ইনভাইট করিনি। আর এই কথাটা শুনে রুমা দিদির মন খারাপ হয়ে যায় আর তারা গাড়ি থেকে নামতে থাকে। তখনই মেয়েটি বলতে থাকে যে কি হয়েছে, তোমাদেরকে বলেনি তো, আমি তোমাকে আমার দিদির মতো দেখি, তাই আমরা তুমি না গেলে আমিও যাবো না পার্টিতে, আর চলো আমরা কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আসি। আর এই বলে তারা কোনো একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য যেতে থাকে। আর এই মেয়েটির মানসিকতা দেখে গাড়ির ড্রাইভারটি খুশি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।